দেখেন না, সামান্য ওয়ার্ডের নেতা বাপ কিরকম। রাগ হয় না, বোঝানোর জন্য বলতেছি। সামান্য ওয়ার্ডের নেতা, ঠিক না, বাপ কিরকম। তো আপনাকে তো সমগ্র ভালোবাসা পুরো ঢাইলা দিয়া দিল, তাহলে আপনার বাপ কিরকম হওয়া উচিত ছিল? কি ছিল না ছিল না? হ্যাঁ, উচিত ছিল না ছিল না? কিন্তু আপনার আমার ভিতরে তো কোনো ভাবই নেই। আমি অহংকার বলতেছি না, অহংকার অন্য জিনিস, বাপ অন্য জিনিস, ঠিক না? বাপ গ্রাফিটি অন্য জিনিস, ঠিক না? অহংকার অন্য জিনিস। আমি যে উম্মতে মুহাম্মাদি, এটার একটা ভাব থাকা উচিত ছিল আমার ভিতরে। আমি যে মুসলমান, আমার ভিতরে একটা ভাব থাকা উচিত ছিল। যেমন আমি মানুষ হিসাবে সব প্রাণীকে প্রাণী বলি, ঠিক না? আবার মাঝে মাঝে জিদ উঠলে জানোয়ারও বলি, ঠিক না? কিন্তু নিজেকে কি বলি? বরং মানুষ মানুষকে জানোয়ার বললে আরো খেপা যায়, ঠিক না? হ্যাঁ, জানোয়ার অর্থ বোঝেন? জানোয়ার মানে জীবনওয়ালা। আপনার তো জীবনওয়ালাই, ঠিক না? আপনার জীবন আছে না? না নাই? হ্যাঁ, কিন্তু তারপরও তো আপনি বললে চেতা যান, ঠিক না? কেন চেতেন? আপনি জানেন আমি সৃষ্টির সেরা, আমাকে কেন তুই জানোয়ার বলিস, ঠিক না? হ্যাঁ, এই জন্যই তো খেপা যায়, ঠিক না? কেননা মানুষ হিসাবে আমার একটা গৌরব আছে, ঠিক না? বলেন, মুসলমান হিসাবে আপনার কাছে কোন গৌরবটা আছে? উম্মতে মুহাম্মদী হিসাবে কোন গৌরবটা আমাদের কাছে আছে? আমি একটু পিছের দিকে নিয়ে যেতেছি একটা জিনিস বোঝানোর জন্য। মুসলমান হিসাবে আমার কাছে কি গৌরব আছে? কোনো গৌরবই তো আমাদের কাছে নাই। কিন্তু উচিত ছিল আমি যে মুসলিম, এই গৌরবটা আমার কাছে থাকা উচিত ছিল। আমি মুসলিম, আমি মুসলিম। বলবেন এটা কি বৈধ? হ্যাঁ বৈধ, কোনো বৈধ না। যদি বৈধ না হইতো তাহলে খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এতগুলা চিঠি ইতিহাসের পাতায় কেন পাওয়া যায়? উনি এক এক কাফের বাদশার কাছে যে চিঠি লিখছেন, চিঠি পড়েই ও কাইপা গেছে।
চিঠি পড়ে অর্ধেক কাইত, কি অর্ধেক কি কাইত হয়ে গেছে, আর বাকিটা তো যাওয়ার পরে করছেন, বাকিটা যাওয়ার পরে করছেন। প্রথম চিঠি দিয়ে কাজ করে ফেলছে, চিঠি দিয়ে কি করছে? কাজ করে ফেলছে, চিঠি দিয়ে কাজ করে ফেলছে। হ্যাঁ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় যদিও একটু দূরত্ব ছিল, মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এক এলাকার গভর্নর ছিলেন, আপোষে ওনাদের সামান্য একটু মতানৈক্য ছিল, সামান্য, ওটাকে মতানৈক্য বলাও চলে না। তারপরও ইতিহাসে যখন মতানৈক্য লেখছে আমি মতানৈক্যই বলি। রোমের সম্রাট মনে করছে এখনই সুযোগ, এখনই দুইজন যখন মতানৈক্যে জড়ায় পড়ছে এখনই আমার জন্য সুযোগ। তো রোমের সম্রাট মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি লেখছেন, বা চিঠি না লেখলেও উনি যুদ্ধের প্রস্তুতি নিতেছিলেন যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে হামলা করবে। তো খালেদ ইবনুল ওয়ালিদ মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি লেখছে, ও রুমি কুত্তা, তোর এত বড় সাহস হলো কি করে? তুই ভাবছস আমাদের মতানৈক্য আলীর সাথে উপরে তুই হামলা করবি? শোন, যদি হামলা করিস তাহলে ওই হামলা ঠেকানোর জন্য সেনাপতি হয়ে যে আসবে সে আমি। রুমি সম্রাটের বেলুন ওইখানেই শেষ। কয় কি, ভাবলাম কি হইল কি, এ বলে সেনাপতি হয়ে আসবে। তো গৌরব ছিল ইসলামের এক জমানায়, মুসলমান হইতে পারা গৌরবের বিষয় ছিল। আজকে গৌরব নাই। উম্মতে মুহাম্মদী হইতে পারা তো আরো গৌরবের বিষয় ছিল, শত কোটি গুণ বেশি গৌরবের বিষয় ছিল। হ্যাঁ, আর গৌরবের বিষয় যদি না হইতো তাইলে রব্বা মুহাম্মদ বলে ফেরেশতা কি করে নামাইতো? রব্বে মুহাম্মদ বলে ফেরেশতা নামায় নিত সাহাবায়ে কেরাম, কিতাবে আছে। রব্বে মুহাম্মদ বলে বৃষ্টি নামায় নিত, ও মুহাম্মদের রব বৃষ্টি দেয়, বৃষ্টি চলে আসবে, যা প্রয়োজন হতো ওটা মেটায় নিত।
আরো গৌরবের বিষয় ছিল। কিন্তু দয়া যতই করুক না কেন, বাংলা একটা প্রবাদ বাক্য আছে, রাগ হয়ে যাবে, সবার কপালে বলে সবকিছু শোভা পায় না, সবাই বলে সবকিছু পাইয়া রাখতে পারে। ছোটবেলা শুনতাম ব্যাঙের মুখেও বলে মানিক হইত, ঠিক না? কিন্তু আজ পর্যন্ত কোনো ব্যাঙ মানিক ধরে রাখতে পারে না। ছোটবেলা শুনছেন? মনে হয় ওনারা শুনে নাই। শুনছেন? হ্যাঁ, ব্যাঙের মুখেও কি হয় মানিক, বুঝেন? কিন্তু কোন ব্যাঙ আজ পর্যন্ত ওটাকে ধরে রাখতে পারে নাই। ওই মানিক মানুষের হাতেই চলে গেছে, ঠিক না? কি কি বলেন? হ্যাঁ, সত্য তো? হ্যাঁ, আরেকটা উদাহরণ দিলে বুঝবেন, কত জনই তো এই দুনিয়া এই পর্যন্ত গচ্ছিত করলো, গচ্ছিত ধন বানাইলো, ঠিক না? কিন্তু কয়জন ভোগ করে গেল দেখান আমাকে, এটা তো বুঝবেন। হ্যাঁ, কি ভোগ করে যেতে পারছে? হ্যাঁ, তাহলে আমাদের দশও মনে হয় এরকমই। মুসলমান তো হইলাম, গৌরব নাই, এর উপরে বিলকুল হাই লেভেলে উম্মতে মুহাম্মদি হইলাম, কিন্তু গৌরব বোধ করি না, ধরে রাখতে পারলাম না। এই জন্য আসল কথায় চলে যাই, লম্বা করতে চাইতেছি না, আসল কথায় যাই। এই জন্য যার উপরে আল্লাহ এই তিনটা দয়া করছেন, বা দুইটা দয়া যার উপরে, যেই মানুষের উপরে দুইটা দয়া করছেন, দুটা স্নেহ দেখাইছেন, মায়া দেখাইছেন, মমতা দেখাইছেন, স্নেহ দেখাইছেন, প্রীতি দেখাইছেন, ভালোবাসা দেখাইছেন, মহব্বত দেখাইছেন, গাইথা রাখেন দিলের ভিতরে। আপনার পরিচয় এই দুটা দ্বারাই। আপনার পরিচয় এই দুটা, এই দুটা দ্বারাই আপনার পরিচয়, এই দুটা দ্বারাই আপনার পরিচয়। ইসলাম দ্বারাই আপনার পরিচয়, আমার পরিচয়। আমি দুনিয়া বুঝাইতে চাইতেছি না, দুনিয়া বুঝানোর সুযোগও নাই আমাদের কাছে। আর দুনিয়া এরকম জিনিস, ওটা বুঝতে হয় না, মানুষ এমনি এমনি বুঝা ফেলে।
আপনার আমার পরিচয় আল্লাহর কাছে এই দুটা দ্বারাই, ইসলাম দ্বারা আর উম্মতে মুহাম্মদী দ্বারা, এই দুটার দ্বারাই পরিচয়। যদি দুটা দ্বারা পরিচয় না হতো তাহলে কবরে গেলে আপনার পরিচয় কেন জিজ্ঞাসা করা হতো? অমা দীনুকা, তোমার পরিচয় কি বলো? তখন তো এটা জিজ্ঞাসা করা হবে না তুমি কোন দেশের এটা বলো, তুমি কোন বংশের এটা বলো, কোন বাসার এটা বলো, না, জিজ্ঞাসা করা হবে মা দীনুকা, তোমার আসল পরিচয়টা বলো তো দেখি। আসল পরিচয় তোমার কোনটা? আসল পরিচয় হলো ইসলাম। ওলামাদেরকে জিজ্ঞেস করে জবাব এটাই, ইসলাম জবাব। আমার আসল পরিচয় ইসলাম। এই জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তো আরেকটা আজীব লেখছেন, উনি বলছে একটার জবাব দিলেই তিনটার জবাব হয়ে যাবে, একটার জবাব দিলে কয়টার হয়ে যাবে? এই জন্য উনি বলছে কবরে প্রথম পরিচয় জিজ্ঞাসা করবে, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুলি মুহাম্মাদিন, তুমি এই ব্যক্তিকে চিনো কিনা বলো, এর সাথে তোমার ঘনিষ্ঠতা কতটুক ছিল, সম্পর্ক কতটুক ছিল, একে চিনো কিনা তুমি বলো। এই জন্য কবরে প্রথম জিজ্ঞাসা করবে। বুখারী শরীফ উঠায় দেখেন, 5 নম্বর পাড়ায় আছে, বুখারী ও 30 পাড়া, 5 নম্বর জুস বা পাড়ায় আছে, কিতাবুল জানায়েজে আছে। বাংলাটা পড়ে আপনি দেখতে পারেন। প্রথম প্রশ্ন করবে, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রথম উম্মত হিসাবে পরিচয় দাও, তুমি কার উম্মত? যার উপরে সমস্ত ভান্ডারকে আল্লাহ বিলকুল ঢাইলা দিছেন। বললাম না, মায়ার, দয়ার, স্নেহ, ভালোবাসা, প্রীতি, এরপরে আর কিছু নাই বাকি, সব শেষ করে দিছে, পুরাটা আমাদের উপরে ঢাইলা দিছে। আপনার যদি বুঝে না আসে তো আমি বুঝাই দেখি বুঝে আসে কিনা। যদি পুরাটাই ঢাইলা না দিতেন তাহলে এক রাত্রের বিনিময়ে আপনাকে 83 বৎসর কেন দিতেন?
এক রাত্রের বিনিময়ে কত বছর? এটা তো মানেন না, মানেন না? কোরআনে আছে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, 1000 মাসের চেয়েও উত্তম। 12 দিয়া বাদ দিলে 83 বছর 4 মাস হয়। শুধু এক রাত্রের পরিশ্রম। দুনিয়ায় কে আছে এক রাত্র খাটার পরে এক মাসের বেতন দিবে, এক সপ্তাহ দিবে? চাকরিজীবী তো এখানে বহুত আছে, বরং খাটাইতে তো চায় 24 ঘন্টা, বেতন দিতে চায় 8 ঘন্টা। ঠিক না? হ্যাঁ হ্যাঁ, কে দিবে? অথচ এক রাত্রের খাটনি পরিশ্রম 83 বছর 4 মাসের ইবাদত। তাহলে আমার কথা সত্য, আপনাকে ভালোবাসার পুরা পাত্রটা ডাইলা দিয়া দিছে। নাইলে এক রাত্রে খাটবেন 83 বছর, মনে হয় বুঝাইতে পারি। একটু ভাবেন না, এটার একটু কাজে লাগান আজকে, একটু কাজে লাগাইলে হ্যাঁ 60-70 বছরের ইবাদতের সওয়াব এই বৈঠকে পাওয়া যাবে। এটাও ঘোষণা আছে, লা তাফাক্কুরু সাআ খায়রুম মিন ইবাদাতি 60 আও 70 সানা। সামান্য সময়ের ভাবনা তোমাকে 60-70 বছর ইবাদত পাওয়ায় দিবে। সামান্য সময়ের ভাবনা, কেমন ভালোবাসা, পুরা পাত্র আপনাকে উঠে দিয়া দিছে। ল কত লোভী ল, লইতে লইতে নিতে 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 তুই ক্লান্ত হয়ে যাবি, আমরা ক্লান্ত হব না। হ্যাঁ, পুরো পাত্র উঠে দিয়ে দিয়েছেন আপনাকে, নাইলে কেন এটা করবেন? সামান্য সময়ের চিন্তা, 60-70 বছরের ইবাদত, এক রাত্রের ইবাদত, 83 বছরের ইবাদত। আসতেছে সামনে আবারও 10টা রাত্র। ওয়ালায়ালিন আশ ওয়াল ফজরি ওয়ালায়ালিন আশ, সূরা ফজর বাইঙ্গা বলে দিব, আবার গাড়ি লইয়া যাইতেই আটকায়া যদি দেয় বন্দর তো ভয় তো লাগে, ঠিক না? ভয় লাগে, এই জন্য বলতেছি না, নাহলে বাইঙ্গা বলে দেওয়া যায়। আমাদের মানুষ আমাদেরকে নিয়ে খেলতেছে।
নাহলে অটোওয়ালা এরকম গায়ের শক্তি দিয়া জান মাইরা সারাদিন অটো চালাবে, তারপরও চান্দা দিতে হবে। যে লয় ওরে যদি একদিন অটো চালানোর জন্য ছেড়া দেওয়া যেত, তাহলে দেখা যেত ও একদিন অটো চালায় 3 দিন বিছনায় পড়া থাকলে ও বসতো অটো চালাইতে কষ্ট কিরকম, ও তো বোঝে না। রাগ হয় না, পায়ে হাত রাখি। আমি একটা জিনিস আপনাদেরকে বুঝাইতে চাইতেছি, আল্লাহ করুক আজকে বুঝে আসুক। আমাদের পরিচয় দুনিয়ায় যতগুলোই থাকুক না কেন, এগুলা শুধু সাইনবোর্ডের পরিচয় অথবা ভিজিটিং কার্ডের পরিচয়। আমাদের মেইন পরিচয় আল্লাহর কাছে, যিনি ভালোবাসা আমাদেরকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিচ্ছেন, উম্মতে মুহাম্মদি বানা ভালোবাসা শেষ সীমা করে দিচ্ছেন, সীমা অতিক্রম করে দিচ্ছেন, ভালোবাসার শেষ সীমা অতিক্রম করে দিচ্ছেন। আমাদের পরিচয় দুটাই, আমরা মুসলমান, উম্মতে মুহাম্মদ। যদি মউতকে বিশ্বাস করেন, যদি হিসাব কিতাবকে বিশ্বাস করেন, যদি আখিরাতকে বিশ্বাস করেন, যদি কোরআনকে বিশ্বাস করেন, যদি হাদিসকে বিশ্বাস করেন, আর বিশ্বাস করবেন না কেন? এটারও যুক্তি দিতেছি, দেখেন যুক্তিটা লাগে কিনা মনে। বিশ্বাস করবেন না কেন? আপনাকে 24 ঘন্টা সার্ভিস কে দিতেছে? বিনা পয়সায় আপনাকে 24 ঘন্টা সেবা কে দিতেছে? কাটটা 24 ঘন্টা আপনি ভোগ করেন, কাটটা ভোগ করেন। হ্যাঁ, বিশ্বাস করেন যে আল্লাহটা ভোগ করেন? না মনে হয় সবাই করে না, ঠিক না? করেন? হ্যাঁ, রাগ হয়ে যাবেন বললে। এই বাড়ি আর ঘর লেংটি থাকতো না, লেংটি, লেংটি চিনেন? পরনে লেংটি পর্যন্ত থাকতো না যদি আল্লাহ অক্সিজেনকে পানির দামে পয়সা নিতেন। পানির দামে যদি অক্সিজেন কিনতে হইতো তাহলে ডেলি 16,500 টাকা দিতে হইতো পার ডে বিল। আপনি 550 লিটার অক্সিজেন নেন ডেলি, 30 টাকা দিয়ে পার লিটার গুণ দেন 30 দিয়ে, দেখেন কত হয়। মাসে 4,95,000 টাকা বিল দিতে হতো। কত? বাড়ি বানাইতেন না অক্সিজেন কিনতেন?
কাপড় কিনতেন না অক্সিজেন কিনতেন? বললাম না, আমার কথায় কাঁচা কথায় রাগ হয় না, যদিও কথাটা শালীনতার না, তারপরও বোঝানোর জন্য বলতেছি, লেংটিও আমাদের পরনে থাকতো না যদি অক্সিজেনের পানির দামে অক্সিজেন ডেলি কিনা ব্যবহার করতে হতো। আপনি আবার পাপ দেখাইতেন, আমি বড় লোক, আমার অট্টালিকা, আমি গাড়ি হাঁকাই, আমার বাড়ি টাইলসের, আমার বাথরুমে 10 লাখ খরচ, আমার বাথরুমে 10 লাখ খরচ, কোনোদিন সম্ভব হতো না। অক্সিজেন কিনতেন না বাড়ি বানাইতেন না গাড়ি কিনতেন? ডেলি 16,500 টাকা বিল। যেই ফ্যামিলিতে 5 জন থাকে কত টাকা বিল হয় দেখেন তো? হ্যাঁ, শুধু 80,000, 82,500 টাকা ডেলি বিল দিতে হইতো। 20 লক্ষ টাকা মাসে বিল দিতে হতো 5 জনের। দুনিয়া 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 থাকতো, কিয়ামত হয়ে যেত, কিয়ামত। মানুষ মানুষকে ছিলা খায়। আজকে যখন বিনা পয়সায় সার্ভিস দেওয়ার পরেও ছিলা খায়, তখন তো টাকা লাখে সবাই ছিলা খাইতো, বাঁচতে হইব, দে টাকা নাইলে মেরা ফেলবে। ঠিক সুন্দরবনের জানোয়াররা যেরকম জানোয়ারকে ফেরা খায়, আমরাও এরকম একজন আরেকজনকে ফেরা খাইতাম শুধু অক্সিজেন কেনার জন্য। আল্লাহ তো বিনা পয়সা সার্ভিস দিতেছে আপনাকে।